জনমত জরিপ চালাচ্ছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমার বাড়ি কুষ্টিয়া।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। করতেছিলাম, একটা মিনিট সময় দিবেন? আপনি কোন এলাকার ভোটার?
আমি
কোন এলাকার ভোটার?
আমার বাসা তো হচ্ছে সিরাজগঞ্জ শহরে।
সিরাজগঞ্জ। আপনি আগামীর বাংলাদেশ কেমন চান? কেমন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আগামীর বাংলাদেশ জনমত জরিপ করতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমি তো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। নিরাপত্তার জন্য
নিরাপত্তা জামাতে বেটার।
জামায়াতে বেটার। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। করতেছিলাম, 30 সেকেন্ড টাইম দেবেন? আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার?
ভোট দেবো, কারণ আওয়ামী লীগ নির্বাচন করে আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ উন্নয়ন করছে।
না সেটা, সালাম আলাইকুম, 30 সেকেন্ড সময় দেবেন? একটু জনমত জরিপ করতেছিলাম, সাইডে আসতে হবে যে গাড়িতে আবার অ্যাক্সিডেন্ট করতে পারি। আপনি কোন এলাকার ভোটার?
সিরাজগঞ্জ। এটা তো আমি এখন এই মুহূর্তে বলতে পারতেছি না।
কোনো চিন্তা ভাবনা করেন নাই, ধন্যবাদ। আমরা একটা জনমত জরিপ চালাচ্ছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমি কুড়িগ্রাম।
কুড়িগ্রামের। আচ্ছা, আপনার কাছে প্রশ্ন, আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
দুর্নীতি তো চলতেছে।
না সেটাই তো বলবেন, আপনার স্বাধীন মতামত, আপনি কেমন দল দেশ আশা করেন?
চাই ইসলামিক দল যে কোনো একটা দেশ আসুক।
মানে আপনি বলতে চাচ্ছেন সরাসরি যে কোনো ইসলামী দল ক্ষমতা আসলে দেশ সুন্দর চলবে, তার মানে আপনি ইসলামী দলকে সমর্থন করতেছেন।
হ্যাঁ, আশা করা যায়, আশা করা যায়।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। আমরা একটা জনমত জরিপ চালাচ্ছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
আমার বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়ার। আপনি কেমন বাংলাদেশ চান আগামীতে?
কুষ্টিয়ার ভোটার। আমি তো সুন্দর একটা বাংলাদেশ চাই।
এই যে সুন্দর বাংলাদেশটা গড়ে দিতে পারবে কে, কারা ক্ষমতা আসলে?
কোন দল ক্ষমতা আসলে আসলে ভোট কি করবো এটা তো পরের চিন্তা।
না, স্বাধীনভাবে বলেন, আপনি ভোট যারা দেন দেন আপনার,
স্বাধীনভাবে তো এখন তো স্বাধীনভাবে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ সেজন্যই তো বলবেন
আমি আমার ভোট জামাতের দিব, আমি আওয়ামী লীগও চাই না, বিএনপিও চাই না।
জামাতকে দেবেন। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। করতেছিলাম, একটা মিনিট সময় দিবেন?
কিরকম?
আপনি কোন এলাকার ভোটার?
আমি ফুটিয়া থানা, রাজশাহী জেলা।
আপনি আগামীর বাংলাদেশ কেমন বাংলাদেশ চান?
সুন্দর একটা বাংলাদেশ চাই,
এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য কাদেরকে দায়িত্ব দিতে চান, কোন দলকে?
যে ভালো দল, মানে যে বাংলাদেশে ভালো শাসন করতে পারবে।
এখন বাংলাদেশে দুইটা দল, শুধু জাতীয়তাবাদী দল বিএনপি আর জামাত আছে, আর কেউ তো নাই। এর মধ্যে কাকে পছন্দ করবেন?
যেন সব দলের স্বাদ খাচ্ছি, জামাতের খালে একটু বেশি ভালো হয়, একটু ভালো হয়, মানে মানে সবারই খাইছি তো।
জামাত আসলে ভালো হয়। ধন্যবাদ আপনাকে মূল্যবান মতামতের জন্য। জি জি জি, বুঝতে পারছি। আপনি কোন এলাকার ভোটার?
আমার বাড়ি অনেক দূরে, আমার বাড়ি লালমনিরহাট।
লালমনিরহাটের ভোটার। আপনি কেমন বাংলাদেশ আশা করেন আগামীতে?
আগামীতে আমি কি আর আশা করি, এখন যে সরকার ভালো দেশ চালাইব।
এখন ধরেন আমাদের আওয়ামী লীগ তো স্থগিত হয়ে গেছে কার্যক্রম, আছে শুধু বিএনপি আর আছে আপনার জামায়াত ইসলাম বা ইসলামী দলগুলি।
জি জি।
এর মধ্যে কাকে দিলে মনে করেন দেশ নিরাপদ থাকবে, অর্থ নিরাপদ থাকবে, সম্পদ নিরাপদ থাকবে?
এদের পক্ষে কারো পক্ষে সম্ভব না। একমাত্র দেশ ভালো চালাইছিল আওয়ামী লীগ, এতটুকুই আমি জানি।
আপনি আওয়ামী লীগকে ফিরে পেতে চান?
জি।
আপনার মূল্যবান মতামতের জন্য ধন্যবাদ। কোন এলাকার ভোটার?
আমার বাসা তো হচ্ছে সিরাজগঞ্জ শহরে।
সিরাজগঞ্জ। আপনি আগামীর বাংলাদেশ কেমন চান, কেমন দেশ হইলে ভালো হয়?
অবশ্যই সুন্দর দেশ চাই।
এই সুন্দর দেশ আমাদেরকে কারা করে দিতে পারবে, জামায়াত ইসলাম না বিএনপি?
আমাদের অবশ্যই জামাত ইসলামী।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান আপনি?
আগামীর বাংলাদেশ আমি দেখতে চাই যাতে সবাই সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারি এবং রাস্তাঘাটে বের হলে যাতে কোনো রকম আতঙ্ক নিয়ে যাতে না বের হতে হয়।
এই দেশটা আমাদেরকে কোন দল উপহার দিতে পারবে ক্ষমতায় গেলে?
কোন দল উপহার দিতে পারবে এখন বর্তমানে সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ যার উপর আমরা আশাবাদী ছিলাম।
আপনার চিন্তা ভাবনা বলতে পারেন যে আমি এই দলকে সমর্থন করলে এটা হতে পারে, স্বাধীন চিন্তাটা বলেন।
আমি আমি এখন সত্য কথা বলতে এখন আমি এখন দেশে যে ভাবমূর্তি পরিবেশ, কিছুদিন আগে একটা দলের উপর নির্ভরশীল ছিলাম, এখন আইসা পড়ছে আরেকটা রূপ। এখন আমি এই মুহূর্তে নিশ্চিতভাবে বলতে পারতেছি না অমুক দলের উপর আমরা নির্ভরশীল। তবে একটা আশাবাদী আছি যাতে আমরা সকলেই যদি সবার অবস্থান থেকে সাধারণ মানুষ যদি একত্রভূত হয়ে এরা চলতে পারি, যে একত্রবদ্ধ থাকতে পারি, তাহলে মনে হয় যে দেশে শান্তি হবে।
আমি একটু খোলসা করে দেয়, দেখেন বাংলাদেশে তো আওয়ামী লীগের কর্ম ইয়ে হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে, এখন শুধু বিএনপি আছে আর ইসলামী দলগুলি আছে। এই দুইটার ভিতরে কাকে চয়েস করবেন আপনি যদি স্পেসিফিক বলতে চান?
স্পেসিফিক বলতে গেলে এখন যে বিএনপিকে ট্যাকেল দেওয়ার মতো এখনো বাংলাদেশের দ্বিতীয় কোনো দল এখনো হয় নাই। তারপরেও আশাবাদী যে বিএনপি ব্যতীত যেমন জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি এবং
এরা একত্রিত হলে ভালো হয়।
খেলাফত মজলিস, তারা যদি একত্রিত হয় তাহলে মনে হয় যে কিছুটা বাংলাদেশের মানুষ আশামুখ দেখতে পারে।
ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যের জন্য। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলতে পারি? আমরা জরিপ করতেছিলাম, আমরা জনমত জরিপ করতেছিলাম। আপনি কোন এলাকার ভোটার?
আমি তো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের ভোটার।
জি জি।
আপনি কি গত 17 বছরে ভোট দিচ্ছেন না সামনে ভোট দিবেন এরকম কিছু?
ভোট তো অনেক সময় ঢাকায় ছিলাম, দেওয়া হয় নাই।
দিতে পারেন নাই, এখন সামনে কি ভোট দেওয়ার ইচ্ছা আছে?
জি জি অবশ্যই।
আচ্ছা, আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
যেমন বাংলাদেশ আশা করি, অবশ্যই আশা করি যাতে শান্তিপূর্ণ দেশ হোক, বুঝেন নাই, সবাই যাতে ভালো থাকতে পারি আমরা দিন মজুর।
যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগের কাজকাম সব স্থগিত হয়ে গেছে, দেশে এখন দল আছে একটা বিএনপি আর আছে ইসলামী দলগুলি, কার কাছে আশা করবেন নিরাপত্তা?
জি জি।
বিএনপির কাছে না ইসলামী দলের কাছে?
এখন আমি তো মনে করি ইসলামিক দল আসলে ভালো।
দল আসলেই ভালো হয়।
জি জি জি।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনি কোন দলকে আশা করেন? শুধু শর্টে বলে যান, আপনি কোন দলকে আশা করেন? জামাত ইসলামকে। ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম, একটু জরিপ করতেছিলাম, একটু উত্তর দিবেন দুইটা প্রশ্নের? একটু সাইডে এসে গাড়িতে আবার এক্সচেঞ্জ করতে পারি। আপনি কোন এলাকার ভোটার?
আমি টাঙ্গাইলের ভোটার।
টাঙ্গাইলের ভোটার। আপনি কেমন বাংলাদেশ আশা করেন আগামী ভবিষ্যতে?
আমি আগামী ভবিষ্যতের জন্য আমি আসলে নিরাপদ নিরাপদ একটা বাংলাদেশ আশা করি।
আমরা কারে ক্ষমতায় পাঠাবো, জামায়াতকে না বিএনপিকে নিরাপত্তার জন্য?
নিরাপদ জামাতে বেটার।
জামায়াতে বেটার। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। করতেছিলাম, 30 সেকেন্ড টাইম দেবেন? আচ্ছা, আপনি কোন এলাকার ভোটার? এই এলাকার। আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান? ভালো ভালো দেখতে চান। যেহেতু আমাদের অতীতে যে আওয়ামী লীগ ছিল ওনাদের কর্মপন্থা সব স্থগিত হয়ে গেছে, সামনে যে নির্বাচন আসতেছে শুধু জামায়াত এবং বিএনপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, কার হাতে দেশ নিরাপদ থাকবে বলে মনে করেন?
ইসলামী দলে।
জামায়াত ইসলামের। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। এতটুকুই, আর কিছু না, আমরা শুধু জানতে চাই মন্তব্য। আপনি কোনো মন্তব্য করবেন? আসেন, একটু কথা বলে আসেন।
আমরা আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ নির্বাচন করে আওয়ামী লীগকে ভোট দেবো, কারণ আওয়ামী লীগ উন্নয়ন করছে।
না, সেটা স্বাধীন মন্তব্য মানে বলতেই পারেন, আপনি যদি আরো কিছু বলতে চান বলতে পারেন।
আওয়ামী লীগ যদি নির্বাচন করে তাহলে আওয়ামী লীগকে ভোট দেবো।
আওয়ামী লীগ তো নির্বাচন করতে পারবে না, তাদের স্থগিত করে দিচ্ছে।
স্থগিত তো এত বড় দলকে স্থগিত করে বিগত দিনে কেউ করতে পারেনি, আর করতে পারবো না।
স্থগিত করছে, বাতিল তো করে নাই, তারা একটা সময় আসবে ফিরে।
হ্যাঁ, তো যদি আসবে তাহলে আসলে আমরা আওয়ামী লীগকে ভোট দেবো।
ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম, 30 সেকেন্ড সময় দেবেন, একটু জনমত জরিপ করতেছিলাম,
কি
সাইডে আসতে হবে যে গাড়িতে আবার এক্সচেঞ্জ করতে পারি। আপনি কোন এলাকার ভোটার?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের ভোটার। কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন আগামীতে?
আগামীতে তো ভালো প্রত্যাশা করি, সন্ত্রাস মুক্ত দেশ চাই।
যেহেতু আগামী নির্বাচনে আওয়ামী লীগ জয়েন করতে পারতেছে না, বিএনপি এবং জামায়াতই আছে ইসলামী দল, কোন দলকে ভোট দিলে দেশ নিরাপদ রাখতে পারবে বলে মনে করেন?
এটা তো আমি এখন এই মুহূর্তে বলতে পারতেছি না।
কোনো চিন্তা ভাবনা করেন নাই। ধন্যবাদ।
চিন্তা ভাবনা।
জি, আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা।
গাইবান্ধার ভোটার।
জি
আপনি কেমন দেশ আশা করেন আগামী নির্বাচনের পরে?
জি, আমি একটা সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, যে সরকার এদেশের জন্য ভালো করবে, যে সরকার,
যেহেতু আমাদের আওয়ামী লীগ বর্তমানে স্থগিত হয়ে গেছে, সামনে শুধু বিএনপি এবং ইসলামী দল আছে, কারে আমরা ক্ষমতায় পাঠাইলে আমাদের নিরাপত্তা দিতে পারবে বা দেশের দ্রব্যমূল্য কমিয়ে রাখতে পারবে বলে আশা করেন?
যে সরকার বর্তমানে, যে সরকার বাংলাদেশের জন্য উন্নয়ন বইতে পারবে, কোনো দুর্নীতি থাকবে না। আমরা চাই একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ। সেটা নয় বিএনপি, নয় আওয়ামী লীগ বা
এখন যেহেতু আমাদের দেশে তিনটা দলই আছে, একটা দল এখন স্থগিত হয়ে গেছে, দুইটা দল আছে, এর ভিতর থেকে বাঁচতে হবে।
জি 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 জি।
আমরা কাকে বাঁচবেন স্বাধীনভাবে যদি বাঁচতে বলা হয়?
আসলে আমি যদি ভাই মুসলিম, আমি আসলে জামাতের সাপোর্টটা বেশি করি।
জামাতকে বেছে নেবেন। ধন্যবাদ আপনাকে। আপনি একটু মন্তব্য করেন, আপনি কাকে বেছে নেবেন? আচ্ছা, নেবেন না। আপনি একটু মন্তব্য করেন, আপনি কাকে বেছে নেবেন?
ভাই আমরা তো জানিসই ভাই।
ধানের শীষে ভোট দিবেন। ধন্যবাদ আপনাকে। আপনি ধানের শীষে দিবেন।
ওই জানিস।
ধন্যবাদ। এতটুকু জানতেছি আমরা, আর কিছু না। আপনি একটু আগান, আপনি একটু কথা বলি। আপনি কোন এলাকার ভোটার?
ঠাকুরগাঁর। কেমন দেশ আশা করেন আগামীতে?
যত ভালো হয়।
সামনে যেহেতু দুইটা দলই আছে, একটা দল স্থগিত হয়ে গেছে, কোন দলকে বেছে নিলে ভালো হবে বলে মনে করেন?
আমরা তো জামাতেই করি।
জামাতকে ভোট দিবেন, ধন্যবাদ আপনাকে। আপনি কোন এলাকার ভোটার? ধানের শীষে ভোট দিবেন। কোন এলাকার ভোটার আপনি? বেলকুচি, ধন্যবাদ আপনাকে। আমরা একটা জরিপ করতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
ও, আমি তো শেরপুর ডিস্ট্রিক্টের ভোটার।
শেরপুর ডিস্ট্রিক্টের ভোটার। আগামী বাংলাদেশ কেমন চান, কেমন দেশ হলে আমাদের জন্য ভালো হয়?
তো আমাদের দেশটা সুন্দর হলে ভালো হয়, যে আমাদের দেশ ইসলামিক দেশটা হোক, এটা সবাই চাই।
তো আমি সরাসরি প্রশ্ন করি যে আপনি কোন দলের হাতে ক্ষমতা দিলে দেশ নিরাপদ থাকবে বলে মনে করেন?
আমি মনে করি যে সরকার আমাদের দেশে ভালো কাজ করবে এবং ইসলাম অনুযায়ী কাজ করবে, যেমন আমাদের জামাত আছে।
জামাতকে সমর্থন করছেন, ধন্যবাদ আপনাকে। আপনি কোন দলকে সমর্থন করেন?
জামাত। জামাত।
জামাতকে সমর্থন করেন, ধন্যবাদ আপনাকে। সুনামগঞ্জ তাহিরপুর, আপনি কেমন বাংলাদেশ আশা করেন ভবিষ্যতে, কেমন হলে ভালো হয়, কি চান দেশের কাছে?
দেশের কাছে এখন যে অবস্থা, দেশের কোনোভাবেই ভালো না, মানুষ শান্তিতে নাই, সব অশান্তিতে আছে মানুষ চলাফেরা।
মানুষ শান্তিতে নাই। যেহেতু একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ আসতে পারতেছে না, বিএনপি এবং জামায়াত ইসলামী আছে, এর ভিতরে কোন দলকে আমরা সমর্থন করলে মনে করেন শান্তিতে থাকতে পারবে, বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে?
কোনো দলই বর্তমানে ভালো না, সবাই তো খারাপ করতেছে, সেটাই ভালো করতেছে।
আগামীর কথা বলতেছি আমরা,
যে আগামীতেও যদি নতুন কোনো দল আসতে পারে তাইলে ভালো।
নতুন তো বলতে গেলে শুধু ইসলামী দল ছাড়া আর কেউ নেই।
ওরা আইলেও এরকম হবে। ওখানে বর্তমানে কালকের যে দেখলাম যেগুলো ভিডিও, মানুষে মানুষে কীভাবে মারে, এটা তো ঠিক না। মানুষে মানুষ এভাবে মারতে পারে তাইলে এই যে মানুষের গুলি করে মারে ফায়ার কাইটা দেয়,
এটা তো একদম চিহ্নিত লোকেরাই মারছে, যারা মারছে তারা তো চিহ্নিত, চিহ্নিত লোকেরা মারছে, তাদেরকে বহিষ্কার করা হয়েছে, এটা নিয়ে দেশে আন্দোলন চলতেছে।
বহিষ্কার করলে কি সব কিছু সমাধান হয়ে যায়? এই যে একটা ফ্যামিলি, একটা ওই বাচ্চা ছেলে কি করবে,
আচ্ছা, সেটা তো আমরা স্পষ্টই জানি যে এটা বিএনপির লোক ছিল, যুব দলের লোক ছিল, কিন্তু তাহলে আপনি বলতে চাচ্ছেন তাদের সাথে, তাদের কাছে দেশ নিরাপদ না?
এটাই তো। তাই আরো দেশ কোনো নিরাপদ না, পুরাতন কোনো দলের কাছে নিরাপদ না।
তাহলে একমাত্র, তাহলে এখন তো সামনে শুধু জামাই দিয়ে বাকি থাকে অপশন, তাহলে কেন জামাতকে সমর্থন করবেন?
সমর্থন এটা সময় এলে বুঝে যাইব।
সময় লাগবে, যাবে। ধন্যবাদ আপনাকে। গাড়িতে আপনি অ্যাক্সিডেন্ট করবেন। আপনি কোন এলাকার ভোটার?
যশোর।
যশোরের ভোটার। আপনি কেমন বাংলাদেশ আশা করেন আগামীতে?
ভালো দেশ আশা তো করি।
আশা তো করতেই পারেন, যেহেতু সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ নেই, আছে বিএনপি এবং জামায়াত বা ইসলামী দলগুলি, কোন দলের হাতে দেশ নিরাপদ বলে মনে করেন? স্বাধীন মতামত দেবেন, কার পক্ষে টানা দরকার, আপনার মনে যেটা আসে সেটাই বলবেন।
কি বলবো, সবাই তো একই রকম সিচুয়েশন দেখা যায়।
তার মধ্যে একজনের উপর নির্ভর তো করতে হবে, ভালোর মধ্যে যে খারাপের মধ্যে যে একটু ভালো হয়তো তাকে সমর্থন করবেন। কাকে বেছে নেবেন? আসলে তো দুইটাই অপশন, একটা হলো বিএনপি, একটা হলো ইসলামী দল।
কি বলবো, বলার কিছু নেই আর।
বলতে চাচ্ছেন না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটু সময় দেবেন, আমরা একটা জরিপ করতেছিলাম। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম, একটু জরিপ করতেছিলাম, 30 সেকেন্ড লাগবে, সময় দিবেন? আপনি কোন এলাকার ভোটার?
আমি এই জায়গায় ভোটার আছি।
এই জায়গারই ভোটার। আচ্ছা, আগামী বাংলাদেশ কেমন চান, কেমন দেশ হলে ভালো হয়?
আগে বাংলাদেশ ভালো হলো ভালো।
যেমন এখন তো আওয়ামী লীগ দেশে নির্বাচন করতে পারতেছে না আপাতত, তো ভবিষ্যতে শুধু দুইটা দলে আছে, একটা হলো জামাত, একটা বিএনপি বা ইসলামী দল। কার হাতে দেশ দিবেন, কাকে দিবেন দেশের ক্ষমতা?
যাই ভালো করবো তারে দিমু।
এটাই তো স্বাধীন মতামত জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
মতামত বেমরিক জায়গা জামাতের জায়গা দুইটা, মানে দুই দল ভালো হবে ওই দল জানাম।
কারে চয়েস করবেন আপনি? বিএনপি জামাত দুজনে তো একজনকে নিতে হবে, দুজনকে নিতে পারবেন না।
জামাত দলে আঙ্গা দিয়ে কেরা আঙ্গা দ্বারা।
জামাতের এখানে কে দাঁড়ায় এটা দেখে তারপরে চিন্তা করবেন। অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে আপনি জামাতকে সমর্থন করতেছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।